আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালে আমার সোনা পাখিকে নিয়ে একটু ভিডিও করছিলাম। এই যে আমার সোনাটা, সে গরু নিয়ে খেলা করছিল, তো আমি তার একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমি একটু ভিডিও করছিলাম, একটু একটু ঢং করছিলাম। তো আজকে ইফতারি বাজার করতে যাব, এই যে আমি রেডি হয়ে পড়লাম। তো আমি রাস্তায় একটু ভিডিও করছিলাম। এই যে আমার দুইটা আম্মুকে রেখে আমি চলে যাচ্ছি। তো এখানে সব কিছু লেখা আছে, এই অনুযায়ী নেব আমরা। তো আমি ডালগুলো হাত দিয়ে দেখছিলাম, আমার অনেক ভালো লাগছিল। তো তার ফাঁকে আমি একটু দোকানের ভিডিও করে নিলাম। আর এগুলোকে কি বলে আমি জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই বলবেন। তো আমি বাজারের ভিতরে যাচ্ছি, বাজারে একটু ভিডিও করে নিলাম। তো আমাদের এখানে সব কিছুই পাওয়া যায়। তো আমি কাঁচা বাজারে চলে আসলাম। তো এখান থেকে আমরা পেঁয়াজ নিলাম পরিমাণ মতো, আদা নিলাম। তো আমরা একটু বেশি বেশি বাজার করছিলাম যে মসজিদে ইফতার দেব। তো বাবুর্চি আমাদের বলছিল যে এটা এটা পরিমাণ মতো নেবে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সব কিছুর দাম অনেক বেশি ছিল। তো সেইভাবে বাজারে আমি আসতাম না, আসা হয়ও না। তো ছেলে মানুষ না থাকলে করা আর কি করার, আমাদেরকে আসতে হবে, খাইতে হবে। তো আমরা দুই শাশুড়ি বৌমা মিলে চলে আসলাম বাজারে। তো এখানে কাঁচামরিচ দেখছিলাম, দাম শুনে নিলাম এক কেজি। এখানে গরুর মাংস নিলাম, বড়ই দেখতেছি, বড়ই নিলাম। তো রোজা থেকে বাজার করা অনেক কষ্টের। তো এখানে পেয়ারা আমি নিলাম, ইফতারি নিলাম। আজকে অনেক বাজার করা হয়েছে আর আমি অনেক ক্লান্ত হয়ে পড়ছিলাম। আমার বেশ ভালো লাগে বাজার করতে। তো এখানে আমি মালটা দেখছিলাম, আমার শাশুড়ি খেজুর নিচ্ছে ইফতারের জন্য। তো বাজার শেষে এসে আমি দেখলাম তরমুজ, তো দেখে আমার নিতে ইচ্ছে করলো, বাট বাসায় নিয়ে এসে তরমুজটা যে নষ্ট হবে আমি ভাবতে পারিনি। তো আর কি করার আছে, এই জন্যে আমার হাজব্যান্ড বলে মেয়েদের বুদ্ধি সবসময় হাঁটুর নিচেই থাকে। তো সবার শেষে ভিডিও করে নিলাম, সব কিছু বের করছি। এই আমার বাজার আজকে। ও এখানে আমি নিয়েছি ঘি, আর ঘিটা দিয়ে সাদা পোলাও রান্না করলে অনেক ভালো লাগে। তো এই পর্যন্তই। লাস্টে আমি আমার ইফতারের একটু ভিডিও করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।